আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মুই চলে এলাম আপনাগুলো গিয়ে এক সুন্দর ভিডিও লইয়া। মুই সকালবেলা ঘুম ঘুম দিতেই গোসলটা করিয়া নতুন পোশাক পরিয়া এরপর চলে আইছি মসজিদে, কারণ ঈদের জামাতে নামাজটা তো পড়তে হইবে। এটা আসলে সবাই চাইলেও পারে না, সবার নসিবে হয় না। এটা মগ এলাকার মসজিদ, তাই এলাকার মসজিদে নামাজ পড়তে একটা মজাই আলাদা, কারণ এইখানে যত মানুষ আছে সবাই সবাই রে নাম না জানলেও মুখ চেনা, কিন্তু সবাই রে সবাই চিনি। একটা জায়গায় আপনি নামাজ পড়বেন, যদি সবাই রে সবাই চেনে, তা হের পর আর কিন্তু কিছু লাগে না। আর কত হইছে গিয়ে এখানে গ্রামে গ্রামের একটা ফিল পাওয়া যায়, কারণ গ্রামের বাড়ি তো আপনি যখন ঈদের নামাজ পড়তে বাইরেইবেন সবাই আপনার পরিচিত, কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগ করে নিতে আছেন। তাই এখানে হইছে গিয়ে আমরা যেহেতু যারা আছি এরা হয়তো এক এক জেলার এক একজন, কিন্তু অনেকদিন যাবত মোরা এখানে একখানে থাই দেখে সবার লেগে সবার একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। যেমন ধরেন এই মোর পোলার এক ভাতিজা, এই দুইজনে কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগ করতে আছে। আরো মুরব্বীরা অনেকে বই রইছে। এই মসজিদ এমন একখান জায়গা যেখানে শান্তশিষ্ট ভাবে পোলাপানও বইয়ে থাকে, কিন্তু হেরা কিন্তু সচরাচর শান্তশিষ্ট ভাবে বইয়ে থাকে না, কিন্তু এখনো হেরা রিল্যাক্সে বই রয়েছে। মোর বাপে হে দেখেন এই যে টুকটুক করে হাঁটতে আছে আর করতে আছে, হ্যাঁ তো চিন্তা করতেছে কি করবে আর না কি করবে না, এই হইলো গিয়া কথা। আর হইছে গিয়া মসজিদে নামাজ পড়তে ঈদের আনন্দ সবার সাথে ভাগ করতে আসলে সবার মনেই চায়, কিন্তু সবার হয়তো এবিল সুযোগ হইয়া ওঠে না। কিন্তু সবাই চেষ্টা করবেন ঈদের নামাজ মসজিদে গিয়া পড়ার, কারণ এই মসজিদের এই কোনাকাঞ্চি সবই ফিল ফিল আপ করন যায়, মসজিদের কোনাকাঞ্চি সব ফিল ফিল আপ করন যায়। কারণ আপনারা সবাই আইয়া মসজিদে নামাজ পড়বেন, সবাই সবাই লেগে কোলাকুলি করবেন, ঈদের আনন্দ সবাই লাগে সবাই ভাগ করে নেবেন, এইটাই হইল গিয়া বড় কথা। আর ক্যামেরার পিছনে কতক্ষণ থাকবো, এরপর চিন্তা করলাম তাহলে একটা কাম করি, ক্যামেরার সামনে চললেই এখন মোর বাপরে যেহেতু দেখাইতে সামনে গো, তাহলে আপনারা দেখেন মোর বাপরে, আর আপনারাও চেষ্টা করবেন আপনাকে পোলাপান লইয়া এরপর মসজিদে গিয়ে নামাজ পড়েন না, কারণ সাথে পোলাপান সহকারে নামাজ পড়লে কিন্তু অনেক ভাল লাগে। এই যে ভাতিজা এই মসজিদে আসছে, কথা বলতেছে, এই আমার বাপে, অনেক ভাল লাগে। মসজিদে আপনাগুলো গাই পড়ছি, আপনাকে দেখামুখ ভিডিও, কারণ এটা মুখ এলাকার মসজিদ। আর মুই কতক্ষণ ভাবমু ক্যামেরার পিছনে থাকবো, এর লিগে মুই আই পড়ছি। দেখেন মুই আইছি আপনাকে গিয়া আপনাকে দেখাইতে, মুই ঈদের পোশাক পরে মসজিদে আই পড়ছি, নতুন পোশাক পরে নামাজ পড়তে। এই এখন যামু সামনের দিকে যাইয়া একটা জায়গা দখল দিতে হইবে না মোর, ওই একটা জায়গায় বিজনেস যায় নামাজটা বিছাইয়া এরপর হইছে গিয়া ঈদের নামাজ আদায় করার লিগে বইছি আসন দিয়া। এই পাশে আবার মোর চাচাও আছে, ঠিক আছে, হেও মিটি মিটি হাসে যে বাতিজা তুমি কি করো। চাচারও ক্যামেরা বন্দি করে লাইলাম। আরো অনেক বন্ধু বান্ধব ভাই বেরাদার আছে, তাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। সবাই আল্লাহর রহমতে ভালো আছে, আর সবাই ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই সবাই সবার সাথে দেখা করা হলো আর ঈদের নামাজও পড়া হলো। দোয়া করবেন সবাই সবার জন্য, আমরাও দোয়া করি ঈদ সবার সুখের হোক, সফল হোক।